কাশ্মীরা, কাশ্মীর, এটা কাশ্মীরে।
পশমিনা, পশমিনা।
ও পশমি লিট লিট্টি ফার্স্ট টাইম খাচ্ছ না?
বিহারের ফেমাস খাবার। হ্যাঁ,
মানে ঘিটা ভালো।
তো দেখো সোমবারের সকালেই পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। কালকে রবিবার দিনকে মেলা ঘুরে আসার সময় সব ফুল টুল এনে রেখেছিলাম, ফুল মিষ্টি, ওই জন্য সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেল আমার। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আর ঘড়ির কাটাতে বাজে এখন পুরো নটা। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর সোমবারে সকালে পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আজকে একটু তাড়াহুড়ার মধ্যে আছি, ওই জন্য কোনো কিছু সকাল থেকে শুরু করতে পারিনি, অনেকটা বেলা সকাল।
সকাল হয়ে গেল,
ছেলে আর আমি, দেবনাথবাবু সবাই মিলে যাব বিয়ে বাড়িতে, তার জন্য একটু তাড়াহুড়ার মধ্যে আছি। আজকে বিয়ের গিফট কিনতে হবে, কিছু কেনা হয়নি। তারপরে একটু পার্লারে যাব ভুরু প্লাক করতে, সেগুলোও কিছু করা হয়নি। আর আজকে সোমবারের পুজো দিতে অনেকটা সময় লাগলো, তারপর রান্না বান্না তো রয়েছে। সোমবারে নিরামিষ রান্না, বুঝতেই পারছো অনেকটা।
সমস্ত করতে হবে।
রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর আজকে সারাটা দিন তোমাদের সাথে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের আগে রান্নাবান্নাগুলো করে নিয়ে আমি আবার যাদবপুরে যাব বিয়ের কেনাকাটা করতে। দরজাটা দিয়ে নিই। বাদাম খাও, তুমি তো ভালো খাও, আমন বাদামটা খাও খাও। আজকে আবার কি হলো দেখেছো, ভীষণ ঝামেলা। এমনিতে তাড়াহুড়ার মধ্যে আছি, দেবনাথবাবু ফোন করলেই আমাকে দৌড়াতে হবে, ওর কাজ হয়ে গেলেই তো আমাকে যেতে হবে, কেনাকাটাগুলো করে নিয়ে আসবো। আর যদি টুকটাক কিছু কিনতে পারি সেগুলো কিনে নিয়ে আসবো। কালকে সকাল সকাল বেরোতে হবে, বুঝতেই পারছো। সাড়ে নটার দিকে মা আজকে বিকালে বিকালে আসবে, মাকে রেখে দিয়ে তারপর ছেলেকে নিয়ে ছেলেকে নিয়ে কোথাও মানে আমাদের কোথাও যাওয়াই হয় না একসাথে।
মা আজকে
বিয়ে বাড়িতে মেয়ে বললো মা আসো, মেয়ের মাসি শাশুড়ির ছেলে ছেলেকে নিয়ে দেবনাথবাবু আর আমি একসাথেই যাবো কাল সকালবেলা। দেবনাথবাবু যদি একটু বেলায় যায়, আমি আর ছেলে সাড়ে নটার ট্রেনটাই চলে যাবো। দেখো কালকে যে মেলা থেকে যে বটিটা কিনে নিয়ে এসেছি ভীষণ কাজে লাগে না, অনেক মানে বাঁধাকপি বা বড় বড় যেগুলো কিছু না, সেগুলো ছুরিতে কাটতে ভীষণই অসুবিধা হয়, মানে ঝিরিঝিরি করে কাটা যায় না। তা দেখো এইখানে থেকে আমি কি সুন্দর, মানে বটিটা খুব সুন্দর হয়েছে দেখো, মানে চটজলদি কাটা যাচ্ছে, এখানে ধরে রাখার মতনও আছে। তো চলো সবজিগুলো এক এক করে সব কেটে নিই। আর আজকে সোমবারে নিরামিষ রান্না তোমাদের সাথে খুব একটা শেয়ার করি না, আজকে নিরামিষ রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, এবার বাঁধাকপি বেগুনটা কেটে। সোমবারে আজকে কি কি রান্না করব তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বেগুন ভাজা, বেগুনটা আমি নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মেখে রেখেছি। আর বাঁধাকপি করার জন্য দেখো, বাঁধাকপি নিরামিষ ঘন্ট বানাবো, তার জন্য হচ্ছে কড়াইশুঁটি আর আলুটা কেটে ধুয়ে একদম দেখো এক বাটির মতো মুগ ডাল নিয়েছি। বানাবো হচ্ছে সিম, ধনেপাতা, টমেটো দিয়ে মুগের ডাল। তো চলো এই রান্নাগুলোই করবো এখন, বেশি সময় নেই হাতে, আমার আবার যেতে হবে। তো চলো রান্নাগুলো শুরু করি। এটা বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি।
এই যে এক বাটি মুগের ডালটা আমি আগে ভেজে নেবো, তারপরে এটাকে ধুয়ে নেবো। ডালটা একটুখানি লাল লাল করে ভেজে নেবো। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার মুগ ডালটাকে আমি ধুয়ে নেবো। এরকম একটা ঝুড়ির মধ্যে ডালটাকে ধুয়ে নেবো। এই কড়াইটার মধ্যে কড়াইটার মধ্যে জল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আর এই ডালটা ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এবার ধুয়ে রাখা ভেজে ভেজে নেওয়া ডালটা দুটো মতো সিটি দেবো, বেশি গলাবো না ডালটাকে। তো চলো ডালটা আর বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়ে, দুটো দুদিকে সেদ্ধ হয়নি। তারপর দেখো ডাল বাঁধাকপি সবটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিভাবে রান্না করব চলো তোমাদেরকে একটা দেখিয়ে দিই। ডালটা কিন্তু আমি পুরোটা গলাইনি, দেখো ডালটা একদম গোটা গোটা মতন রয়েছে, কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। চলো কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। কড়াই তেলটা দেখো গরম হয়ে গেছে। আর সিমটা আমি গোটা গোটাই রেখেছি। আর সিমটা যখন গোটা রাখবে না তখন তোমরা একটু এইভাবে ধরবে আলোতে, তোমরা দেখতে পেয়ে যাবে যে পোকা আছে কি পোকা নেই। আমি গোটা রেখেছি, তোমরা চাইলে মাঝখান থেকে একটা কেটেও নিতে পারো। তা দেখো সিমের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার এই তেলের মধ্যে সিমগুলোকে ভেজে নেবো। তা চলো সিমগুলো ভাজা করে নিই। তা দেখো সিমগুলো ভাজা হয়ে গেছে, এবার বাটির মধ্যে তুলে নেবো। তোমরা চাইলে না কাঁচা সিম দিয়েও রান্নাটা করতে পারো। ডালটা ডালটা যখন সেদ্ধ করবে তখনই দিয়ে দেবে। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, একসাথে দিয়ে দেবো হলুদ। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ মতন জিরে বাটা, দেবো একটু আদা, মানে আদা বাটা দিয়ে একটু কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত মশলাগুলো ভালো টমেটোর সাথে কষিয়ে নেবো। দিয়ে দেবো এক চামচ মতন চিনি। এবার দেবো ভেজে রাখা সিম, দিয়ে এগুলো মশলার সাথে ভালো করে সিমটাকে কষিয়ে নেবো। সামান্য দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, এই ধনে পাতা একটু কুচিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতার গন্ধটা ডালের মধ্যে ভালো মতন মিশে যাবে। এবার সব কিছু ভালো করে একটু কষিয়ে নেবো। আদা কাঁচা লঙ্কার একটু যাতে কাঁচা গন্ধটা না লাগে। সেই মশলাটা ভালো মতন কষে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
ডালটা ভালো মতন ফুটতে দেবো, যাতে সিমটা যদি কাঁচা থাকে, ভেজে নিয়েছি তাও আর একটু সেদ্ধ হবে। এবার ঢেকে দেবো ডালটাকে। নুন মিষ্টিটা একটু চেক করে দেখে নেবে, যদি লাগে আবার ওগুলো দিয়ে দেবে একটু করে। তো চলো একটু ঢেকে দিই। দিয়ে মুগ ডাল আমার একদম রেডি হয়ে গেছে। আগে তো একটু ধনেপাতা দিয়েছিলাম, এখন নামিয়ে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবো। কেমন লাগলো সিম দিয়ে মুগের ডাল একদম নিরামিষ রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সিম দিয়ে মুগের ডালটা না বেশি একটা পাতলা করতে যাবে না, তাহলে কিন্তু টেস্ট পাবেন। একটু ঘন রাখবে তাহলে খেতে বেশ ভালো লাগে।
দেখো এদিকে
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আলু যে বাঁধাকপির জন্য কেটে রেখেছি সেটাকে ভেজে নেবো। চলো আলুগুলো ভালো করে ভাজা করে নিই লাল লাল করে। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দেবো একটা তেজপাতা, দেবো সাদা জিরে। বাটিতে একটা মশলা রেডি করে নিয়েছি, টমেটো আছে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ, নুন, একটু লঙ্কার গুঁড়ো। এটা এবার দিয়ে দেবো তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো কড়াইশুঁটি। আর এদিকে দেখো সোয়াবিন বসিয়ে দিয়েছি, ছেলে আবার ফোন করে বললো সোয়াবিন খাবে দুপুরটা প্রায় কষে এসছে।
মশলাটা নেবো।
এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতন চিনি। নিরামিষ রান্না তো ওই জন্য সবটা একটু মিষ্টি দিচ্ছি, নাহলে একদমই ভালো লাগবে না। সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এবার ভেজে রাখা আলুটা এর ওপর থেকে দিয়ে দেবো, তাহলে আলুটা একটু সেদ্ধও হয়ে যাবে। রান্না, তারপর রান্নাঘর দেখো আমি মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, সমস্ত রান্না রেডি হয়ে গেছে। রান্না করতে করতে লাস্টে সোয়াবিনটা বাকি, সেই সময় হয়ে গেছে গ্যাস। সময় গ্যাসটা শেষ হলো, এখন গ্যাস আমি ওপর থেকে নামাতে পারবো না, অত শক্তি আমার নেই।
এমন শেষ
তো এখানে ইন্ডাকশানে ইন্ডাকশানটা আছে বলো অসুবিধা নেই, রান্না তো প্রায় হয়েই এসছে, শুধু সোয়াবিনটা একটুখানি বাকি ছিল সেটা।
এর জন্য ক্যাপসিকাম, টক দই, জিরে ফিরে দিয়ে একসাথে কাঁচা সোয়াবিনটা মেখেছি। মানে সোয়াবিনটাকে আমি আগে বয়েল করে নিয়েছি, ঠিক আছে, নিয়ে মেখে নিয়ে তারপরে একবার ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। দেখো
আগে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে একদম জল ছেঁকে নিয়ে টক দই, জিরে বাটা, আদা, মানে আজকে নিরামিষ তো নিরামিষ সমস্ত মশলা দিয়ে কাঁচা মেখে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। ব্যাস এটা করে নিলে ব্যাস আমার রান্না বান্না শেষ।
আজকে রান্না সিম দিয়ে মুগের ডাল, ধনেপাতা, টমেটো আর হয়েছে বাঁধাকপি নিরামিষ ঘন্ট, ব্যাস। আর বেগুনটা ভাজবো।
আসলে গরম গরম বেগুন ভাজা দেবো, গরম গরম বেগুন ভাজা খেতে বেশি ভালোবাসে, আর ঠান্ডা হয়ে গেলে শীতের সময় একদম ভালো লাগবে না। আর ছেলে অত বেগুন ভাজা টাজা খায় না, আমিও খুব একটা খাই না। তা চলো পরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আমি যাওয়ার সময় রেডি হইনি।
রান্নাবান্না করে ঘরে চলে এসেছি। কালকে কি কি নিয়ে যাব সেগুলো সব বার করে আজকে একটু রেডি করে রাখবো, নাইলে আর কিছু হবে না জানো তো। রাতে যা ঠান্ডা পড়েছে, বিয়ে বাড়িতে কি করবো সেগুলো সব বার করে রেডি করে রাখি। দেখো দুটো অর্গেঞ্জা বার করে নিলাম। এই অর্গেঞ্জা দুটো না বেশি একটা পরাই হয়নি, একজন ভাগ্নির বিয়েতে একটা পরেছি, একটা বঞ্জির বিয়েতে পরেছি, আর পরাই হয়নি, একদমই নতুন শাড়িগুলো। এই লাল কালারটা তো আমার একদম ফেভারিট কালার, প্রত্যেকটা মেয়েরই দেখবে লাল দেখলেই যেন একটু তারা দুর্বল হয়ে পড়ে, লালটা প্রত্যেকটা মেয়েরই ফেভারিট। এই লাল কালারটাও তো নিয়ে যাচ্ছি, দেখি কোনটা পরি, লালটা দেখলেই তো আমার পরতে ইচ্ছা করে। আর এই অর্গেঞ্জাটা ভাগ্নির বিয়েতে পরেছিলাম একবারই, এটা ভাবছি কালকে সকালবেলা যাওয়ার সময় শাড়িটা পরে নেবো। বিয়ে উপলক্ষে শাড়িগুলো পরাও হবে, তাই না বলো? আর একটা বেনারসি, এইটা নেবো না, এটা একবারই পরেছি, এটা এখন আর ভাঙবো না, একটু রোদে দিতে হবে শাড়িগুলো জানো তো। এই বেনারসিটা প্রথম দেবনাথবাবু আমাকে কিনে দিয়েছিল আমার মেয়ের বিয়ের সময় জানো, মেয়ের বউ ভাতের রিসেপশনে সেই একবার পরেছি, আর পরা হয়নি। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বিয়েতে এইটা পরবো না অর্গেঞ্জার গুলো পরবো বুঝতে পারছি না জানো তো। শাড়িটা খুব সুন্দর না, রানী কালারের সাথে নেভি ব্লু আছে জানো তো। এই গেল শাড়িটা, ঠিক এইরকম ভালো লাগছে না শাড়িটা? এইটা পরবো নাকি বলো তো রিসেপশনে, মানে মেয়ের মাসি শাশুড়ির ছেলের বিয়ে, বউ ভাত আর কি, আজকে কালকে বউ ভাত আর কি। এইটা পরলে ভালো লাগবে? এটা তো পরাই হয়নি, এটা পরবো কিনা বুঝতে পারছি না, এটা নিয়ে যাবো তাও একবার। কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্টে জানিও। শাড়ি তিনটে ব্লাউজ একদম বার করে নিয়েছি, কোনটা পরবো কখন পরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখে তোমরা বলবে কেমন লাগছে। তিনটেই বার করে, তিনটে ব্লাউজের মধ্যে এই ব্লাউজটা আমার একদমই ব্যবহার করা হয়নি, নতুন বানিয়ে সেইভাবেই নিয়ে এসেছি জানো তো। ব্লাউজটা পরে দেখতে হবে যে কেমন ফিটিংস হয় না হয়। আর এইটা বেনারসির ব্লাউজ কিন্তু না, এটা আমি আলাদা কিনেছিলাম, এই ব্লাউজটা কিনেছিলাম আমি আলাদা। আর বেনারসির ব্লাউজটা ভেতরে আছে, ওটা দিয়ে পরবো না, এটা দিয়েই পরবো জানো তো। এটা নতুন একদম ব্লাউজটা, এটা দিয়ে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও শাড়িটা।
তো চলো এগুলো সব গুছিয়ে নেবো।
না ব্যাগে ভরে
দেবনাথবাবু ফোন করলো, একটু মার্কেটে বেরিয়েছে, আসতে আড়াইটা মতন বাজবে। তা আমি দুটোর দিকে ছেলে আসলে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তার খাওয়া দাওয়া করে আমি এই রেডি হয়ে নিলাম।
আসলো পরে যাব।
পৌনে তিনটে মতন বাজে। দেবনাথবাবু যাদবপুরে গিয়ে ফোন করবে, তার আগে আমি একটু পার্লার থেকে প্লাগটা করে আসি, ওখান থেকে একবারে বেরিয়ে চলে যাবো। তো চলো কী কী কিনা কী কী কিনবো, আর বউর জন্য কেনাকাটা করবো, বউকে গিফট দেবো সেটাই কেনাকাটা করবো। আর দেখি আমার জন্য আমি কী নিতে পারি, যখন যাই তখন তো কিছু না কিছু একটু নিই, দেখি যদি আমার জন্য কিছু নিতে পারিস তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো।
নো
তা বাড়িতে এসে তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে।
বেরিয়ে
তো এখন একটু পার্লারে যাবো, আমার শাড়ির সাথে ব্যাগটা ম্যাচ হয়ে গেছে দেখো, এই টপটা পরে নিয়েছি আর এই জ্যাকেটটা পরে নিয়েছি। বাবু একটু ঘরটা পরিষ্কার করে রাখিস, আমি আর বাবা চলে আসবো এক্ষুনি। বলেছিলাম জুতোগুলো এখানটা তুলে রাখতে, এক্ষুনি এসে দেখলে আমার কি হয়ে যাবে।
জিনিসই আলাদা,
পুরানা
মানে যত মানে দামি হবে তত পাখি লোম।
এটা পাশমিনা না, তাই তো?
না না,
এগুলো সেমি, এগুলো সেমি
এত কস্টলি হয় না দাদা, দেড় লাখ দু লাখ টাকা হয়।
কাশ্মীরা, কাশ্মীর, এটা কাশ্মীরে
পশমিনা, পশমিনা।
ও পশমি, মানে কাশ্মীরের পাখির লোমে তৈরি এটা আর কি।
ভালো লাগছে
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে।
এটাই থাক।
দাম দেখে আমার
কেনাকাটা যা যা করা সবটাই আমাদের হয়ে গেছে। কেনাকাটা করে বাড়ি চলে যাচ্ছিলাম, দেবনাথবাবু বললো চলো তোমাকে একটা দারুণ জিনিস খাওয়াবো, তাই নিয়ে চলে আসলো। আর দেখো এখানে গরম গরম ভাজছে একদম কাঁচের উনুনে, কয়লার আগুনে আর কি। তা তোমরা কে কে এই খাবারটা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
লিট লিট্টি ফার্স্ট টাইম খাচ্ছ না?
বিহারের ফেমাস খাবার। হ্যাঁ আমি খাই।
বিহারের ফেমাস খাবার, ভালো তো হতেই হবে তাই না বলো। লিট্টির সাথে হচ্ছে আলু চোখা আর তার সাথে উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। খাবারটা কিন্তু বেশ হেলদি জানো তো। তাই এর আগে যাদবপুর অনেকবারই এসেছিলাম কিন্তু কোনোদিন চোখে পড়েনি। তাই ভাইকে জিজ্ঞেস করাতে ভাই বললো শীতের সময় দোকানটা চালু করে। তা প্রথম বাইটটা মুখে দিয়ে তো আমার বেশ ভালো লাগছিল জানো তো। আমি যে প্লেটটা খাচ্ছি এটা একটু ঘি ব্রাশ করে দেয় বলে লিট্টির মধ্যে, এটার দাম হচ্ছে চল্লিশ টাকার, ঘি ছাড়া যদি নাও তাহলে তিরিশ টাকা খাবারটা। তা আমার ভালো লেগেছে, দেবনাথবাবুকে একটু খাইয়ে দিলাম আর ছেলের জন্য একটু বাড়িতে নিয়ে নিলাম।
হুম।
যাদবপুর থেকে কেনাকাটা করে আস্তে আস্তে পাঁচটা বেজে গেছিলো না দেবনাথ? পাঁচটা বেজে গেছিলো। তারপরে ঘরের কাজ, সন্ধ্যে দেওয়া সবটাই দেবনাথ করেছে, আমি এখানে বসে আছি। তা বিয়ে বাড়ি যাওয়ার কেনাকাটা তোমাদেরকে দেখিনি, বিয়ে বাড়ির জন্য যা গিফট এনেছি আর তার সাথে আমার হয়েছে। আমি তো বলেই গেলাম যে গেলে বিয়ে বাড়ির জন্য কিনবো, নিজের জন্য কিছু যদি কিনতে পারি কিনবো। তো বিয়ের জন্য মেয়ের এই শাড়িটা নিয়েছি, কালীগঙ্গা থেকেই নিয়েছি শাড়িটা।
নতুন বউ তো ভালো লাগবে না দেখ না। শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। শাড়িটা একদম হালকা, এই যে আঁচলটা, শাড়িটা খুব সুন্দর কালারটা, হ্যাঁ পরিষ্কার বললো তো, ওই জন্য আমি এই কালারটা নিলাম।
ভালো শাড়ি শাড়িটা, ব্লু কালার উপরে, গায়ের রং পরিষ্কার তো বললো না।
পুরোটা খুলছি না কেন, একজনকে গিফট দেবো তো, বেশি আর খুললাম না। আমার শাড়িটা এরকম, এটা অল ওভার এরকম কাজ করা ব্লাউজ। স্টোল, যেই স্টোলটা দেখাচ্ছিল ওটা কি বললো যেন, পাশমিনা, ওটা নিয়ে নি, ওটা অনেকটা দাম বলেছে, অত দাম দিয়ে কিনে আমার পোষায় না খুব একটা। সেই তোলা থাকবে। আর এটা খুব একটা খারাপ দাম না, কিন্তু এটা বেশ সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন করে দেখাচ্ছি আমি, তাই তো দেবনাথ? হ্যাঁ,
হুম
হেভি না কালারটা?
হুম
কালারটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা খুব খুব সুন্দর হয়েছে কালারটা, এটাই ঠিক আছে, দামটাও ঠিকঠাক, বেশি দামের জিনিস নিয়ে আমার পোষায় না, এটা সত্যি কথা। ওই দামে আমি দু তিনটে পরতে বেশি পছন্দ করি, একটা অত দাম দিয়ে কিনে আমার পোষায় না। এক একজনের চয়েস এক এক ধরনের। আর এটা এটা এরকম কাঠের চিরুনি কিনেছি, ডিজাইনটা বেশি সুন্দর তো। যাই হোক, কালকে বিয়ে বাড়ি যাবো, টুকটাক একটু মানে কাপড় চোপড় নিতে হবে, সেই জন্য এই একটা ব্যাগ নিয়েছি, এরকম একটা ব্যাগ, এই যে দুপাশে। আর এটা আমার জন্য নিয়েছি, এইটা। এটা এরকম দিল কেন? ও
ওটা খুলে তুমি ব্যবহার করতে পারো আলাদাভাবে।
এইটা কি করে খুলবো?
হুম, ওই তো খোলা যায় এখন থেকে।
যাই হোক, এর মধ্যে এই একটা ব্যাগ নিয়েছি আমি, একটা এই একটা নিয়েছি, ব্যাস এই কেনাকাটা হয়েছে, আর কিছু না। মেন কিনতে গেছিলাম বিয়ের জন্য গিফট, তার জন্য হয়ে গেছে নিজেদেরও টুকটাক কিছু কেনাকাটা।